ফ্রিজের চালের গুঁড়ো দিয়ে তৈরি করে ফেলেছি ইনস্ট্যান্ট ফুলকো তেলের পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে তৈরি করেছি ভীষণ ফুলকো তেলের পিঠে। এই তেলের পিঠেগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ, এর সাথে কিন্তু খুবই ফুলকো প্লাস খুব নরম এবং ক্রিস্পি হয়। শুধুমাত্র ফ্রিজের চালের গুঁড়ো দিয়ে এতটা ফুলকো এবং সফট কিভাবে আমি তেলের পিঠাগুলো তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো এবং সহজ মনে হবে। দেরি কিসের, চলুন এই তেলের পিঠাগুলো কিভাবে এত ফুলকো নরম এবং ক্রিস্পি করে ভেজেছি সেই ফুল রেসিপিটি দেখে নেই। ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ফ্রিজ থেকে বের করে রাখা চালের গুঁড়া। এখানে আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 4 কাপ। আপনারা যতটুকু পরিমাণে পিঠা বানাবেন ঠিক সেই পরিমাণে দিয়ে দিবেন। তো এখানে কিন্তু 4 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। যেহেতু 4 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি তাই 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দিবেন। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার হাতের সাহায্যে চালের গুঁড়ার সঙ্গে চিনি আর লবণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এবার চালের গুঁড়ার সঙ্গে পানিগুলো খুব ভালোভাবে মেখে নিব। চালের গুঁড়োর মধ্যে কিন্তু একবারে পানি দিতে যাবে না, অল্প পরিমাণ করে পানি দিয়ে দেন চালের গুঁড়ো খুব ভালোভাবে মুথে নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট একটি ব্যাটার তৈরি হবে। যেহেতু তেলের পিঠা তৈরি করার জন্য ইনস্ট্যান্ট ফ্রিজ থেকে চালের গুঁড়োগুলো বের করে নিয়েছি পিঠার ব্যাটার তৈরি করার জন্য, তাই ব্যাটার তৈরি করার সময় অল্প পরিমাণ করে পানি দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়োগুলো মুথে নিতে হবে, নয়তোবা কিন্তু তেলের পিঠাগুলো ফুলকো হবে না। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি অল্প পরিমাণ করে পানি দিয়ে চালের গুঁড়োগুলো খুব ভালোভাবে মুথে নিচ্ছি হাতের সাহায্যে। তো এদিকে কিছুক্ষণ চালের গুঁড়োগুলো মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন খুব আঠালো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে আরও কিছুটা পরিমাণে পানি। যেহেতু তেলের পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা অনেকটা পরিমাণে পাতলা করে নিতে হয়, তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি অল্প পরিমাণ করে পানি দিয়ে খুব পাতলা করে একটি ব্যাটার তৈরি করে নিব। চালের গুঁড়োর মধ্যে কিন্তু আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ ব্যাটারটা আরও কিছুটা পরিমাণে পাতলা করে নিতে হবে। বেশ খানিকটা সময় নিয়ে চালের গুঁড়ার ব্যাটারগুলো আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মথে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু ব্যাটার অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। আমি আর কিছুটা পানি দিয়ে আরেকটু পরিমাণে লিকুইড করে নিব, এর জন্য অল্প পরিমাণ করে পানি দিয়ে দিয়েছি। এখন কিন্তু এই চালের গুঁড়ার ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট আছে। সো আমার কিন্তু আর এক্সট্রা করে কোনো পানি দেওয়া লাগবে না। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে ব্যাটারগুলো কিছুক্ষণ একটু মেখে নিব। অনেকটা সময় নিয়ে চালের গুঁড়োর ব্যাটারগুলো হাতের সাহায্যে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন ব্যাটারগুলোর ঘনত্বটা কিন্তু একদম পাতলাও না আর একদম ঘনও না, পুরো পারফেক্ট আছে। আমার কিন্তু এখন ব্যাটারগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটি চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি।
এই তো দেখতেই পাচ্ছেন তেলের পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়া ব্যাটারটা আমি কতটা পরিমাণে পারফেক্টভাবে তৈরি করে ফেলেছি। চালের গুঁড়োর ব্যাটারের ঘনত্ব কতটুকু পরিমাণে পাতলা রেখেছি আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন। এখন কিন্তু পিঠা বানানোর জন্য ব্যাটারগুলো একদম পারফেক্টভাবে তৈরি। এবার এই ব্যাটারগুলো দিয়ে তেলের পিঠা তৈরি করে নিব। তেলের পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। এবার তেল একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পিঠার ব্যাটারগুলো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, যতটুকু পরিমাণে আপনারা পিঠা বানাবেন ঠিক সেই পরিমাণে। এবার চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে পিঠাগুলো আমি ভেজে নিব। তেলের পিঠা ভাজার সময় পিঠাগুলো ফুলকো করে ভেজে নেওয়ার জন্য কোনো ফ্রাইং প্যান ব্যবহার না করে একটি কড়াই ব্যবহার করবেন, তাহলে কিন্তু পিঠাগুলো খুবই ফুলকো হবে। এই পর্যায়ে একটি চামচের সাহায্যে পিঠাটা আমি উল্টে দিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাটা আমি হালকা কালার করে ভেজে নিব। কিছুক্ষণ মিডিয়াম আঁচে পিঠাটা ভেজে নেওয়ার পরে একটি সাইড কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি পিঠাটা উল্টে দিচ্ছি। তেলের পিঠার দুইটা সাইডে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি পিঠাটা তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পরিমাণে ফুলকো হয়েছে। এবার সেম প্রসেসে বাকি পিঠাগুলো ভেজে নিব। সো এই পর্যায়ে গরম তেলের মধ্যে আরেকটা পিঠা ভাজার জন্য দিয়ে দিয়েছি। এখানে আমি ছোট সাইজ করে দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাটা ভেজে নিব। এদিকে দেখতেই পাচ্ছেন পিঠাটা মাশাআল্লাহ কতটা পরিমাণে ফুলকো হয়েছে। তেলের পিঠার একটা সাইড কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর যে একটা চামচের সাহায্যে পিঠাটা আমি উল্টে দিচ্ছি অপোজিট সাইডটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। কিছুক্ষণ মিডিয়াম আঁচে পিঠার দুইটা সাইডে কিন্তু খুব ভালোভাবে কালার করে ভেজে নিয়েছি। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে পিঠাটা তুলে নিচ্ছি আর বাকি পিঠাগুলো সেম প্রসেসে ভেজে নিব। এই তো খুব সহজভাবে তৈরি করে ফেলেছি ভীষণ ফুলকো তেলের পিঠা। শুধুমাত্র ফ্রিজের চালের গুঁড়ো দিয়ে এতটা ফুলকো করে কিভাবে আমি তেলের পিঠাগুলো তৈরি করে ফেলেছি তা কিন্তু আমার ফুল রেসিপি দেখে আপনারা বুঝতে পেরেছেন। এই তেলের পিঠাগুলো কিন্তু শুধু ফুলকো নয়, সাথে কিন্তু ভীষণ সফট এবং ক্রিস্পি হয়েছে। আর এই তেলের পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার ফুল রেসিপি দেখেই কিন্তু আপনারা খুব সহজে ঘরে বসে মজাদার তেলের পিঠাগুলো খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। ফুলকো ফুলকো তেলের পিঠাগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু বেশ মজা করে খাবে, কারণ এই তেলের পিঠাটা খেতে এতটা মজাদার হয়ে থাকে। আর এদিকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ তেলের পিঠাটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমি এই পিঠাটা একটু ছিঁড়ে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিতরে কেমন হয়েছে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা পরিমাণে সফট হয়েছে যে ধরার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে। এদিকে দেখতেই পাচ্ছেন পিঠার ভিতরে মাশাআল্লাহ খুব ভালোভাবে প্রপারলি কুকড হয়েছে আর পিঠাটা কিন্তু ভীষণ সফট হয়েছে। আমি একটু ধরে দেখাচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন পিঠাটা কতটা পরিমাণে সফট হয়েছে। আমার এই ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফুলকো ফুলকো ভীষণ soft and crispy তেলের পিঠা তৈরির রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।